দেশের নেত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পবিত্র মাজার আমরা আজ জিয়ারত করার জন্য চট্টগ্রাম মহানগর থেকে আমরা এসেছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাত উচ্চ মাকাম দান করে। সাথে সাথে আজ দেশের অভিভাবকহীন দেশ ভুগছে, আমাদের দেশ নেতা তারেক রহমান যেন আগামী দিন এ দেশের অভিভাবক হিসাবে আমাদের সবার সমর্থন নিয়ে দেশের জন্য কাজ করতে পারে, জাতির জন্য কাজ করতে পারে, গণতন্ত্রের জন্য কাজ করতে পারে, এই আশাটুকু ব্যক্ত করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
বেগম জিয়ার কোন স্মৃতিটা আপনার বেশি মনে পড়ে?
আমার ওনার সব স্মৃতি মনে পড়ে। উনি যখন দেশের জন্য কাজ করতেন, উনি খুব আন্তরিক দিয়ে কাজ করতেন। 1981 সালে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শাহাদাত বরণ করার পর উনি দেশের দায়িত্ব নিয়েছিলেন। সেই থেকে দেশের জন্য কাজ করেছেন বিধায় দেশের জনগণ ওনাকে বারবার তিনবার ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেছেন। ওনার একটা কথা মনে পড়ে, উনি বলেছিলেন, এই দেশে আমার ঠিকানা, এই দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নাই। আজ ওনার শেষ সমাধি আপনারা দেখতে পাচ্ছেন এই দেশের মাটিতে হয়েছে। আমরা আবারও ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাইকে ধন্যবাদ।